আরজিকর কাণ্ডে যে নৃশংস হত্যা, ধর্ষণ, তারই প্রতিবাদে রাজ্য উত্তাল। রাজ্য স্তরে সকলে মানুষের প্রতিবাদে নেমেছে এবং সেই প্রতিবাদ আজও চলছে, আজও অবস্থান বিক্ষোভ চলছে। ইতিমধ্যে Dankuni শ্রীরামকৃষ্ণ প্রাক্তনী বয়েজ এবং গার্লসের পক্ষ থেকে একটা মিছিল আয়োজন করেছে। এই যে প্রতিবাদ মিছিল, সেই মিছিল Dankuni খেলার মাঠ থেকে শুরু হয়েছে। এই মিছিল Dankuni হাউজিং পর্যন্ত যাবে। এই মিছিলে অসংখ্য মহিলারা অংশগ্রহণ করেছে এবং আজও তার তিলোত্তমা বিচার পায়নি। সেই বিচারে আশায় এখনো একটা আশায় রয়েছে যে এই তিলোত্তমা কবে বিচার পাবে, কবে এই যে দোষীরা আছে তারা শাস্তি পাবে।
কি আর বলবো, এ হচ্ছি সব প্রতিবাদের জন্য যে লাগছে আমাদের তিলোত্তমার বিচার হোক, এটাই চাই। যত তাড়াতাড়ি হোক সেটাই ভালো, সেটাই চাই আমরা।
অবশ্য এটাই জানতে পারছি যে বলছে যে যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এই বিচার যেন তিলোত্তমা পায়, সেই বিচারের আশাতেই এখনো পথে রয়েছে। অসংখ্য মানুষ প্রতিবাদ করছে, মিছিল করছে। আজও আমি মিছিল দেখতে পেলাম Dankuni খেলার মাঠ থেকে যে মিছিল, প্রতিবাদ মিছিল, সেই মিছিল এখনো চলছে। দিদি কি বলবেন? এখনো তিলোত্তমা বিচার পায়নি।
আমরা জাস্টিস ছাড়া কিচ্ছু ভাবতে পারছি না এখন। দোষীরা সব শাস্তি পাক, এটাই চাই।
অতএব বিষয় এটাই যে জাস্টিস ছাড়া আর কিছু বুঝতে চাইছে না, যে যে কোনোভাবে জাস্টিস চাই। তাই এখনো প্রতিবাদ মিছিল চলছে, অবস্থান বিক্ষোভ চলছে। যত সাধারণ মানুষ রয়েছে তারা পথে নেমেছে এই বিচারের আশায়। এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।